নমস্কার বন্ধুরা, শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমাদের ফার্ম নিয়ে কিছু কথা বলবো। আমাদের যে ফার্মটি আছে সেই ফার্মে যে যে সমস্ত ছাগলগুলো আছে পুরোটাই black bengal। আমরা black bengal ছাগল নিয়েই ফার্ম করছি। দীর্ঘ তিন বছরের উপরে হয়ে গেল আমাদের ফার্মের বয়স। তবে বন্ধুরা, বর্ষাকালে ফার্মে কিছু কিছু জিনিস নজর দিতে হয় বা ধ্যান ধ্যানে রাখতে হয়, ধ্যান রাখতে হয় কোন কোন সময়। কারণ কি আমাদের উত্তরবঙ্গে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়। বৃষ্টি হওয়ার কারণে আমাদের যে ছাগলগুলো যেখানে গেচিং এরিয়া যেটাকে বলে সেই জায়গাগুলোকে আমরা আমাদের একটু ধ্যান দিতে হয়। মধ্যে মধ্যে সপ্তাহে এক থেকে দুইবার চুন ও ব্লিচিং পাউডার দিতে হবে জায়গাগুলোতে। প্লাস কোনো কোনো সময় পটাশিয়ামও স্প্রে করতে হতে পারে। কারণ কি মাটিগুলো সব ভিজা থাকে, স্যাঁতস্যাঁতা ভাব থাকে, সেই থেকে ছাগলের পায়ের মধ্যে নোংরা লেগে থাকে, তা সেই থেকেই ছাগলের মুখে ঘা, নানান রকম প্রবলেম শুরু হয়। তো বন্ধুরা, এইসব বিষয়গুলো আপনারা ভালো করে দেখবেন, বুঝবেন। আর যারা নতুন নতুন ফার্মার আছে তারা অবশ্যই মন দিয়ে শুনবেন, ভিডিওটাকে না টেনে টেনে সম্পূর্ণ দেখুন, তাহলে আপনারা কিছু বুঝতে পারবেন। আর আমাদের চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, লাইক শেয়ার অবশ্যই করবেন। যারা নতুন নতুন ফার্মার ভাইরা আছে তাদের কোনো কাজে লাগতে পারে ভিডিওটা, তাই বেশি বেশি করে শেয়ার করবেন। আমরা আজ দেখাচ্ছি আমাদের ফার্মের খাওয়া দাওয়া। এই বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ফার্মে এখন সাইলেজ দেওয়া হচ্ছে। দেখেন সাইলেজ দেখে ছাগলগুলো কেমন দৌড়োদৌড়ি করছে। এই খাওয়াটা মোটামুটি আমরা চারটা সাড়ে চারটার দিকে অল্প দিলাম, কারণ কি এখন একটু বৃষ্টি বৃষ্টি ভাব তো, তাই ঘাস একটু ভিজে ছিল, তাই ঘাস দেওয়া যাচ্ছিল না, তার জন্য সাইলেজ দেওয়া হচ্ছে। দেখেন আমাদের ফার্মের ছাগলগুলোকে এখন সাইলেজ দেওয়া হচ্ছে। আর বন্ধুরা, সাইলেজ ভুট্টা গাছ দিয়ে তৈরি হয়, সেই সাইলেজ প্রায় আড়াই দুই থেকে আড়াই বছর পর্যন্ত খাওয়ানো যায়। নিজেরা যদি তৈরি করতে পারেন খুবই ভালো, কারণ আমরা এটা নিজেরাই তৈরি করছি আমাদের সাইলেজটি। এই সমস্ত ছাগলগুলো পুরোটাই black bengal। বন্ধুরা, যারা যারা আমাদের ফার্মে আসতে চান তারা অবশ্যই আসতে পারেন। আমাদের ফার্মের ঠিকানা হলো Raninagar B S F camp, district Jalpaiguri, Uttarbanga.
বন্ধুরা, যেই বিষয় নিয়ে কথা বলছি সেটি হলো বর্ষাকালে ছাগলকে দশ থেকে পনেরো দিনের মধ্যে একবার করে পটাশিয়াম জল দিয়ে পা, ছাগলের চারটি পা ভালো করে পটাশিয়াম জলে চুবিয়ে নিতে হবে, তাহলেই ছাগলের অনেক রোগ কম হবে। পটাশিয়াম জল কিভাবে দিতে হয়, কিভাবে কিভাবে পটাশিয়াম জলে চুবোতে হয় সে নিয়ে আমি একটা পরে ভিডিও বানিয়ে দিব, সেটা দেখে নেবেন। আজ আমাদের ফার্মে প্রায় নব্বই পঁচানব্বইটা ছাগল আছে, ছোট বড়। তাই বন্ধুরা, মানুষ বলে black bengal ছাগল নিয়ে ফার্ম করা সম্ভব না, কিন্তু বন্ধুরা আমাদের উত্তরবঙ্গে black bengal ছাড়া অন্য ছাগল নিয়েই ফার্ম করা সম্ভব নয়। কারণ কি, আমাদের এখানে জলবায়ু পুরোপুরি অন্যরকম। যখন বৃষ্টি শুরু হয় তিন চার পাঁচ দিনও বৃষ্টি কমে না, যখন ঠান্ডা শুরু হয় তখন সূর্য দেখা যায় না। তাই আমাদের এই ওয়েদারে black bengal ছাগলই ভালো। black bengal ছাগল বছরে দুবার বাচ্চা দেয়, আর বাচ্চা ধারণ ক্ষমতা দুই থেকে দুইয়ের অধিক। তাই black bengal ছাগল নিয়ে ফার্ম করা সহজ ও এর ইমিউনিটি পাওয়ারও অনেক বেশি। তাই যারা নতুন ফার্মার ভাইরা আছেন বা নতুন ফার্ম করবেন ভাবছেন, তারা অবশ্যই অল্প কিছু black bengal নিয়েই প্রথমে ফার্ম শুরু করুন। আর আমাদের যারা উত্তরবঙ্গের যারা ফার্মার ভাইরা আছো তাদের উদ্দেশ্যে বলছি, তোমরা অনেক অন্য নতুন ফার্ম শুরু করার আগে একটু যে কোনো ফার্মে যাই একটু ভিজিট করে দেখে চিন্তা ভাবনা করে ফার্ম শুরু করো। আর যারা যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। কাঁচা ঘাসের মধ্যে বন্ধুরা বর্ষাকালে যারা যারা যদি ধইঞ্চা করে থাকেন আগে, তাহলে ধইঞ্চার সাথে সিএস সিএন ফোর বা নেপিয়ার বা অজানা হাইব্রিড যে কোনো ঘাস মিশিয়ে দিলে ঘাসের মধ্যে, তাহলে ছাগল বর্ষাকালে ঘাসটাও ভালো খেয়ে নেয়। আমরা যেমন আমাদের ফার্মে বর্তমানে C S C N four, hybrid Napier আর ধইঞ্চা একসাথে মিক্সড করে কেটে দিচ্ছি ডেলি, তো তাতে আমাদের ছাগল ভালো খাচ্ছে, নষ্ট হচ্ছে না খাওয়া। আর যারা যারা ধইঞ্চা চাষ করবেন তারা অবশ্যই অক্টোবর নভেম্বর মাসে ধইঞ্চা ফেলতে পারবেন, বা ফেব্রুয়ারি মার্চ মাসেও ধইঞ্চা ফেলা যায়। তো ধইঞ্চাটা খুবই প্রোটিন লেভেল ভালো আছে ধইঞ্চাতে। ধইঞ্চা সবাই অল্প অল্প করে করুন, তাতে আপনার ছাগলের শরীরের গ্লেজ, কালার সব চেঞ্জ হয়ে যাবে। কারণ কি ধইঞ্চাতে প্রচণ্ড পরিমাণে নাইট্রোজেন আছে, নাইট্রোজেন দিলে ছাগলের শরীরের কালার, তেলতেলা ভাব অনেকটাই বাড়ে।
আমাদের ফার্মে আপনারা ভিজিট করতে আসতে পারেন। আমাদের ফার্মের ঠিকানা হলো Raninagar B S F camp, district Jalpaiguri. আমাদের YouTube channel S S Sarkar goat farm, এই চ্যানেলে আমরা সমস্ত আমাদের ফার্ম নিয়েই ভিডিও তৈরি করি। ও আমাদের এটা হলো ব্রিডিং ফার্ম। আমাদের ফার্মে ছোট বড় সব রকমেরই ছাগল পাওয়া যায়। যদি আপনারা কেউ ছাগল দেখতে বা আমাদের ফার্মে ভিজিট করতে আসতে চান তারা অবশ্যই আসবেন। আমাদের এখানে ঘাসেরও কাটিং পাওয়া যায়। যদি কারো প্রয়োজন পড়ে তাহলে অবশ্যই এসে কাটিং নিয়ে যাবেন। আমাদের ভিডিও বানানোর উদ্দেশ্য হলো যারা নতুন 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 ছাগল ফার্ম করবেন ভাবছেন বা যারা ফার্ম করছেন তাদের উদ্দেশ্যে এইসব ভিডিওগুলো। কারণ কি, ছাগল ফার্ম বর্তমানে একটা লাভজনক ব্যবসা। এই এই ব্যবসায় ধৈর্য ও সাহস, পরিশ্রম সব কিছুই লাগে। সাথে একটু ধ্যান দিতে হয় ভালোভাবে, পরিষ্কার পরিচ্ছন্ন ফার্ম রাখতে হয়। ফার্মের চারপাশে বর্ষাকালে মশা মাছির জন্য কিছু স্প্রে করতে হয়। আর বর্ষাকালে মশা একটু বেশি হয়, তার জন্য ফার্মে সন্ধ্যার দিকে একটা ধোঁয়া দিতে হয়। সেই সেই ধোঁয়ার মধ্যে আপনারা নিম পাতা, তেজপাতা, শুকনো তেজপাতা, নিম পাতা, কর্পূর ও ধুনো দিয়ে ধোঁয়া দেবেন, তাহলে ফার্মে মশা মাছি কম হবে। আর মশা মাছি ফার্মে কম হলে যা আপনাদের ছাগল রাত্রেবেলা ভালোভাবে ঘুমাবে, সব কিছু ভালো থাকবে। আর মশা মাছি বেশি উৎপাত করলে ছাগলের জ্বর হবে, বিভিন্ন রকম অসুখ হবে।